প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো, তোমাদের সেমিস্টার ওয়ানের পরীক্ষা সেপ্টেম্বর মাসের ধরে রাখো প্রথম সপ্তাহ শেষের দিকে, অর্থাৎ সাত আট তারিখ বা দশ তারিখ এরকম সময় থেকে শুরু হবে, প্রথম সপ্তাহ শেষ পর্বে। তো এই অবস্থায় সেমিস্টার ওয়ান তোমরা বই পেলে না, খাতা পেলে না, তার আগেই তোমাদের পরীক্ষা ঘোষণা হয়ে গেল। তো এই মুহূর্তে তোমাদের সাজেস্টিভ পড়াশোনা করা ছাড়া কোনো উপায় নেই। তো আমি ঠিক করেছি আজকের থেকে তোমাদের প্রতিদিন সাজেস্টিভ কিছু প্রশ্ন উত্তর লিখিয়ে দেবো, বা তোমরা তোমাদের মতন করে তোমরা নোটস করে নিও, তার ভিত্তিতে তোমাদের কিন্তু সেমিস্টার ওয়ানের পরীক্ষা দিতে হবে। কারণ এখন তোমাদের পক্ষে ডিটেলস পড়া উচিত নয়, বা পড়া উচিত নয় বলাটা সবচেয়ে বড় মূর্খামি, কেননা ডিটেলস পড়ার মতো ভালো কিছু নেই, কিন্তু সময় বড় বালাই। তাই তোমাদের পক্ষে ডিটেলস পড়াটা একটু চাপের। যদি পড়তে পারো, সময় বের করে পড়তে পারো, তার থেকে কোনো কিছুই মানে বিকল্প কিছুই নেই। একটা ডিটেলস পড়ে যাওয়া খুঁটিয়ে খুঁটিয়ে আর সাজেশান পড়ে যাওয়া বা নোটস পড়ে যাওয়া আকাশ পাতাল পার্থক্য। আমি ভিডিও করে বলছি, আমার ভিডিও যদি লাইক কমেও যায় তবুও বলবো, বা ওয়াচ টাইম কমে যায় তাও বলবো, আমাকে দেখার চেয়ে বই পড়া অনেক ভালো। কিন্তু যদি তোমাদের মতো সেই বই পড়ার সময়টা না থাকে, সুযোগটা না থাকে, অন্য দূরে পড়তে যাও বা সেই রকম সময় পাও না, অফ টাইমে একটু ভিডিওটা দেখে নিলে তোমাদের কাজে লাগবে, তাহলে কিন্তু তোমাদের যতটুকু পারবো আমি মানে ভিডিওর মধ্যে সাজেস্টিভ কিছু দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের যেটা বলবো সেটা যতটুকু পারো তোমরা একটু ডিটেলস পড়ো, গভীরে পড়ো। সময় কম, আমি তোমাদের দোষ দেবো না, সময় বড় কম, হাতে মাত্র একটা মাস বাকি, জুলাই মাসটা তো কেটেই যাবে ধরো, আর আজকে তো প্রায় এগারো দিন হয়ে গেল, দশ এগারো দিন হয়ে গেল মাসের, আর আঠেরো কুড়ি দিন বাকি, এটাও কেটে যাবে। অগাস্ট মাসটাই হাতে, সেপ্টেম্বর মাস কখন চলে আসবে নিজেরা বুঝতে পারবে না। তো একটু পড়াশোনা করতে থাকো, কারণ যেহেতু নতুন সিলেবাস, শুধু তাই নয় নতুন সিস্টেমের মধ্যে তোমরা পরীক্ষা দেবে সেমিস্টার ওয়ানের এমসিকিউ পরীক্ষা। তো লেখো, আজকে যে টপিক আমি তোমাদের লেখাবো সেটা হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। লিখবে, সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নের মান এক, তোমরা জানো। লেখো, ভারতীয় আর্য ভাষার ইতিহাস ড্যাশ দিয়ে রেখো, ক এক হাজার বছরের, খ দেড় হাজার বছরের, গ তিন হাজার বছরের, ঘ সাড়ে তিন হাজার বছরের।
উত্তর হবে সাড়ে তিন হাজার বছরের। পরে প্রশ্ন লিখবে, ভারতীয় আর্য ভাষার শেষ স্তর স্তরের নাম ড্যাশ দিয়ে লিখবে ক আধুনিক ভারতীয় আর্য ভাষা, খ নব্য ভারতীয় আর্য ভাষা, গ বিশিষ্ট ভারতীয় আর্য ভাষা, ঘ উত্তর ভারতীয় আর্য ভাষা। উত্তর হবে নব্য ভারতীয় আর্য ভাষা। পরে প্রশ্ন লিখবে, প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা ক সবাই জানো এটা ঋগ্বেদ, খ সামবেদ, গ কঠোপনিষদ, ঘ মার্কণ্ডেয় পুরাণ। উত্তর হবে ক ঋগ্বেদ। এসব পরের প্রশ্নে লেখো, পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ বলে যাকে মনে করা হয়, অপশান নেবে ক কাত্যায়ন, খ পাণিনি, গ যাস্ক, ঘ শাকল্য। উত্তর হবে পাণিনি। এসব পরের প্রশ্নে লেখো, মধ্য ভারতীয় আর্যের স্তরে বৈদিক সংস্কৃত ভাষা রূপান্তরিত হয় ড্যাশ দাও ক পালি ভাষায়, খ প্রাকৃত ভাষায়, গ লৌকিক সংস্কৃত ভাষায়, ঘ পৈশাচী প্রাকৃত ভাষায়। উত্তর হবে লৌকিক সংস্কৃত ভাষায়। চলে এসো পরের প্রশ্নে, প্রাকৃত শব্দের অর্থ ড্যাশ দিয়ে লিখবে ক সাহিত্যের ভাষা, খ মুখের ভাষা, গ সাহিত্যের এবং মুখের ভাষা, ঘ অশিষ্টজনের ভাষা। উত্তর হবে মুখের ভাষা। এসো পরের প্রশ্নে লিখবে, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন অপশান নেবে ক চর্যাচর্য বিনিশ্চয়, খ শ্রীকৃষ্ণ কীর্তন, গ গীত গোবিন্দম, ঘ মনসামঙ্গল কাব্য। উত্তর হবে চর্যাচর্য বিনিশ্চয়। পরের প্রশ্ন লিখবে, মাগধী অপভ্রংশের শাখা ছিল অপশান নেবে ক দুটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। উত্তর হবে দুটি। পরের প্রশ্ন লিখবে, লেখো বাংলা ভাষার জন্ম হয়েছিল ড্যাশ দিয়ে অপশান নেবে ক আটশো খ্রিস্টাব্দে, খ নশো খ্রিস্টাব্দে, গ এগারোশো খ্রিস্টাব্দে, ঘ বারোশো খ্রিস্টাব্দে। উত্তর হবে নশো খ্রিস্টাব্দে। এসব পরের প্রশ্নে, বাংলা ভাষার বিবর্তনকে কটি পর্যায়ে ভাগ করা হয়? অপশান নেবে ক দুটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। উত্তর হবে দুটি। চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। লেখো পরের প্রশ্ন, আদি মধ্য বাংলা ভাষার নিদর্শন। অপশান নেবে ক চর্যাপদ, খ শ্রীকৃষ্ণ কীর্তন, গ শ্রীরাম পাঁচালী, ঘ বিদ্যাপতির পদাবলী। উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন। পরের প্রশ্ন লেখো, বাংলা ভাষার জন্ম হয়েছে যে ভাষা থেকে? অপশান নেবে ক শৌরসেনী প্রাকৃত, খ অর্ধমাগধী প্রাকৃত, গ মাগধী প্রাকৃত ও অপভ্রংশ, ঘ দ্রাবিড় ভাষা। উত্তর হবে মাগধী প্রাকৃত ও অপভ্রংশ। পরের প্রশ্ন লিখবে, বাংলাকে অনার্য ভাষার ছাঁচে ঢালা আর্য ভাষা বলেছিলেন। ড্যাশ দিয়ে অপশান নেবে ক বিধুশেখর শাস্ত্রী, খ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, গ রাহুল সংকীর্তায়ন, ঘ সুকুমার রায়। উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত থাকবো। তোমরা সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করতে শুরু করো, কারণ তোমাদের সেপ্টেম্বর মাস থেকে পরীক্ষা। আর আমি থাকবো তোমাদের পাশে নতুন নতুন টপিক নিয়ে এবং সাজেস্টিভ টপিক নিয়ে এবং সাজেশান মাফিক তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব। আজকে মতো বিদায় নিচ্ছি, এই পর্যন্ত। Tata, bye bye.